Good morning friends, have a nice day dear. Welcome to my channel Happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। সো আজ হলো twenty seventh December Friday and এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল দশটা। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। সো আজকে সকাল থেকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি, তার কারণটি হলো গতকাল মধ্যরাতের দিকে না হঠাৎ আমার না শারীরিক প্রবলেম স্টার্ট হয়ে গিয়েছিল, ব্রিথিং প্রবলেম স্টার্ট হয়ে গিয়েছিল হঠাৎ করে। দেন ঘুমটা ঠিকঠাক হয়নি বলে আজকে সকালে না তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারিনি। সো ওই সাড়ে আটটা কি পৌনে নটার দিকে ঘুম থেকে উঠেছি। ততক্ষণে রেহানের পাপার স্নান হয়ে গিয়েছিল, তো ওর পাপাকে ওই দুধ গরম করে পাউরুটি সেঁকে দিয়েছিলাম, আর ওই কলা নিয়ে এসেছিল না গতকাল রাতে, তাই দিয়ে ব্রেকফাস্ট সেরে নিয়ে একেবারে অফিস চলে গেছে। সো আমিও ফ্রেশ হয়ে কিচেনে চলে এসেছি, রান্নাবান্না তোড়জোড় স্টার্ট করে দিয়েছি, কারণ শীতের বেলা তো বুঝতেই পারছেন বেচারা বিশেষ কিছু খেয়ে যায়নি, এবার ও অফিস থেকে আসবে লাঞ্চ করতে, তো তার আগে আমাকে রান্না বান্নাটা সেরে নিতে হবে। আর গতকাল যেহেতু আনাজপাতি সেরকম একটা পাইনি, সেরকম কেন কিছুই পাইনি, তো আজ সকাল থেকে রেহানের পাপা ওই টমেটো কাঁচা লঙ্কাটা নিয়ে এসেছে, ওকে, আর বিশেষ কিছু আনেনি, কারণ হয়তো পাইনি, আমি আর জিজ্ঞাসা করিনি ওকে। ওকে সো যাই হোক, কাঁচা লঙ্কা আর টমেটোটা ছিল না। সো এখন রান্না বান্না স্টার্ট করে দেবো। ওরে বাবা, একটা বিকট মাছি ঢুকেছে, মাছি না বিরক্তকর জিনিস। সো যাই হোক বন্ধুরা, সো ব্রেকফাস্ট সেরে নেবো। ব্রেকফাস্ট করা হয়নি আমার আর রেহানের, তো একটা অ্যাপেল নিয়েছি আর ব্রাউন ব্রেড ছিল, বাটার দিয়ে ব্রাউন ব্রেড সেঁকে নিয়েছি, আর আন্ডা আছে, ওকে, ডিমের পোচ করে নেবো, ব্যাস আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। এতগুলো ডিম কিন্তু নয়, লাঞ্চের জন্য কিছুটা রাখবো। আর এদিকে কিন্তু রীতিমতন আনাজপাতি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ব্রেকফাস্টটা সেরে নিয়ে একেবারে রান্না বসিয়ে দেবো। আর আজকে ওই ডিমের ওই কি বলে না, ডিমের ঝালই তো বলে, ওই অমলেট করে ডিমের ঝাল করে না, আলু দিয়ে সরু সরু করে কেটে, শীতকালে খেতে ভালো লাগে জানেন তো, সেটা করবো আজকে মাখা মাখা করে। গাটি কচু আছে, গাটি কচু সেদ্ধ দেবো। আর আর খানিকটা পেঁয়াজ কলি ফ্রিজে ছিল, এই তো পেঁয়াজ কলি কেটে নিয়েছি, আলু কেটে রেখেছি, ওকে, উচ্ছে আলুও কেটে রেখেছি, বুঝতে পেরে গিয়েছেন। পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজবো, আর উচ্ছে আলুও ভাজবো, আর ডিমের অমলেট দিয়ে মাখা মাখা করে একটু ঝাল ঝাল করে কয়েকটা আলুর টুকরো দিয়ে ডিমের অমলেট কারি করবো। আর কিছুটা গতকালের এই ডাল আছে ফ্রিজে, গরম করে নেবো, আর ভাত তো করবোই। সো চলুন বক বক না করে কাজে ফোকাস দিই। এমনিতে লেট করে ঘুম থেকে উঠেছি, ওকে, তারপরে আমি বক বক যদি করতেই থাকি আরও লেট হয়ে যাবে, তাই না? সো চলুন কাজে ফোকাস দিই। ব্রেকফাস্ট রেডি হয়ে গিয়েছে। ওকে, ডিমের পোচ রয়েছে, অ্যাপেল রয়েছে, আর ব্রাউন ব্রেড আমি ওই বাটার দিয়ে সেঁকে নিয়েছি। রেহান চলে আয়। রেহান আর আমি দুজনাই একসাথেই ব্রেকফাস্টটা সেরে নেবো। ওকে, এই তো গ্যাসের দুই ধারে রান্না বসিয়ে দিয়েছি। সসপ্যানে কচু সেদ্ধ হচ্ছে, আর কড়াইতে ডিমের অমলেটগুলো এক এক করে করে নিচ্ছি। ডিমের অমলেটগুলো না একটু কেটে নেবো, ওকে, পিস পিস করে, এই যে এইভাবে পিস পিস করে কেটে নেবো। ওকে, রেহানের বাবা বলছিল এই রেসিপিটির কথা, ওকে, ওর পাপার কাছ থেকে শিখলাম গতকাল রাতে, তো ভাবলাম ঠিক আছে বানানো যেতেই পারে। ওকে, এই যে পিস পিস করে কেটে নিয়েছি। ওকে, এই যে কিছুটা ডিমের অমলেট পিস পিস করে কেটে এইভাবে রেখেছি। ওকে, আর এই যে ডিমের গোলা কিছুটা রয়েছে, এবার ডিমের অমলেটটা করে নেবো। ডিমের কারি গ্রেভিটা হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে অমলেট করে রেখেছিলাম না, অমলেটগুলি এখন ডিমে এই যে কারির মধ্যে দিয়ে দেবো, ওকে, মানে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। দেন জাস্ট একটু ফুটিয়ে নামিয়ে নেবো। আর ভাত বসিয়ে দিয়েছি এদিকে। ওকে, ভাতটা হয়ে গেলে সার্ভ করে দেবো। রেহানের বাবা চলে এসেছে অফিস থেকে। ওকে, রান্না করতে করতে আমার আবার লেট হয়ে গেছে এদিকে।
একটু ফুটে উঠলেই নামিয়ে নেবো। এই গা মাখা মাখা করছি, আর বেশি গ্রেভি রাখছি না। আর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, খেতে বেশ সুস্বাদু লাগবে। তো লাঞ্চে ভাতের সাথে হয়ে যাবে আর ডিনারে রুটির সাথেও হয়ে যাবে। এই তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই হলো আলু দিয়ে ডিমের কারি। ওকে, জবরদস্ত হয়েছে, একটু গ্রেভি টাইপের করেছি। অ্যান্ড এই হলো আলু পেঁয়াজ কলি ভাজা, উচ্ছে আলু ভাজা, সবেতেই একেবারে আলুর ছোঁয়া রয়েছে। ওকে, সো যাই হোক, আর এখানে গাটি কচু সেদ্ধ করা আছে, ওপর থেকে হালকা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়েছি, একটা পাতি লেবু আর সামান্য লবণ দিয়েছি, রিয়ানের বাবা মাখিয়ে নেবে। আর গতকালের ডালটা গরম করে রেখেছি, তো রেহানের পাপাকে খেয়ে নিক।